আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। বর্তমান নতুন যুগে নতুনভাবে যে ড্রেসিং টেবিলগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বানানোর চেষ্টা করছি, সেগুলো হলো এই যে vanity dressing, L E D light system, পুরাটা একটা লাইটিং সিস্টেম, লাইটিং সিস্টেম করা আছে। অ্যান্ড এখানে দেখেন অফ হয়ে যাচ্ছে আবার অন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটাও সেমভাবে লাইন দিলেই পেয়ে যাবেন। আর ভ্যানিটিটা দেখেন কতটা গর্জিয়াস এবং প্রিমিয়াম হতে পারে, এবং একটা সিটার সহ, এই যে একটা সিটার আছে সুন্দর গদি করা আছে, এই সিটার সহ ডয়ারগুলো দেখেন, ওপরে কিন্তু কসমেটিক্সগুলো সাজায় রাখার জায়গা আছে। দুইটাই একই জিনিস, শুধু আমাদের কালার ভিন্ন, দুইটা দুই ধরনের কালার। আমাদের সাইজটা একটু বলে দেই, সাইজটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, আর হাইট তো আপনার পাঁচ ফিট প্লাস, ঠিক আছে। এই হাইটে এইতে আপনার ভ্যানিটিগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষ হবে, এবং এটার প্রাইস আছে আমাদের কাছে উনত্রিশ হাজার নয়শো টাকা করে, উনত্রিশ হাজার নয়শো টাকা। যারা এই ভিডিও দেখে আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার নয়শো। তারপরেও শোরুম আসবেন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টি দোকান থেকে সোজা ওপরে তাকাইলে RN FURNITURE পেয়ে যাবেন। এখানে এসে আপনারা কাঙ্ক্ষিত অর্ডারটা করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ। যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, ইএমআই করে দেওয়ার সুযোগ সুবিধা আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।